সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুহূর্তেই ভারতকে অচলের হেডাম দেখাল বাংলাদেশ। চীন পাকিস্তান থেকে আসছে যুদ্ধবিমান, bangladesh warplanes. Lalmonirhat বিমান ঘাঁটি নীল আকাশের নিচে বিস্তৃত এক পরিত্যক্ত রানওয়ে। এক সময় যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের গর্জন শোনা গিয়েছিল, আজ সেই বিমান ঘাঁটি পরিত্যক্ত। তবে প্রায় এক শতাব্দী ধরে ইতিহাস আর রহস্যে ঢাকা এই স্থাপনা আবার জেগে উঠছে। স্বাধীনতার পর বহুবার উদ্যোগ নেওয়া হলেও ভারতের আপত্তির কারণে ঘাঁটিটি চালু করা সম্ভব হয়নি। কিন্তু এবার দৃশ্যপট বদলেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছেন, বাধা যতই আসুক লালমনিরহাট বিমান ঘাঁটি চালু হবেই। এই ঘোষণার পর থেকে দিল্লির কূটনৈতিক করিডোর যেন অস্থির হয়ে উঠেছে। ভারতীয় সংবাদ মাধ্যমে সমালোচনা আর হুমকির ঝড় উঠেছে প্রতিদিন। চিকেন নেক করিডর, যেটি পশ্চিম ভারতের সাথে উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের একমাত্র সংযোগ পথ, সেটির পাশে লালমনিরহাটের অবস্থানই ভারতের সবচেয়ে বড় দুশ্চিন্তা। মাত্র বাইশ কিলোমিটারের দূরত্বে অবস্থান করা এই ঘাঁটি কয়েক মিনিটের মধ্যেই ভারতের যোগাযোগ ব্যবস্থাকে অচল করে দিতে সক্ষম। আর সেজন্যই ভারতের ভয়। বাংলাদেশের এই ঘাঁটি যদি চীনের সহযোগিতায় আধুনিকায়িত হয়, তাহলে দিল্লির কৌশলগত নিরাপত্তা মারাত্মকভাবে হুমকির মুখে পড়বে। কিন্তু বাংলাদেশ এবার দমে যায়নি। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ইতিমধ্যে পাঁচ সদস্যের একটি কারিগরি কমিটি গঠন করেছে। তারা নির্ধারণ করেছে কোথায় হবে যাত্রী টার্মিনাল, কোথায় হবে কার্গো হাব, কোথায় বসানো হবে আধুনিক আইএলএস ও এজিএল সিস্টেম। লালমনিরহাট বিমান ঘাঁটির চার কিলোমিটারেরও বেশি লম্বা রানওয়ে একসাথে পঞ্চাশ থেকে সত্তরটি যুদ্ধবিমান উড্ডয়নের ক্ষমতা রাখে। সেনাবাহিনী জানিয়েছে, দেশের স্বার্থেই এই সিদ্ধান্ত। প্রয়োজনে যাত্রীবাহী, সামরিক এবং প্রশিক্ষণ তিন ভাগে ভাগ করে ব্যবহার করা হবে এই বিশাল বিমান ঘাঁটি। এয়ারবেসের পাশাপাশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুরনো হ্যাঙ্গার আর রানওয়ের পাশে চলছে সংস্কারের প্রস্তুতি। বহু দশক পর লালমনিরহাট যেন আবার প্রাণ ফিরে পাচ্ছে। সরকার যুদ্ধবিমান কেনার জন্য চীন ও পাকিস্তানের সঙ্গে আলোচনা করছে। এমন খবরেই ভারতের উদ্বেগ আরও বেড়ে গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই ঘাঁটি যদি আন্তর্জাতিক বিনিয়োগ ও সামরিক সহযোগিতার কেন্দ্রে পরিণত হয়, তবে ভারতের উত্তর পূর্বাঞ্চল কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। তবে এর প্রভাব শুধু প্রতিরক্ষায় সীমাবদ্ধ নয়, অর্থনীতি ও বাণিজ্যের জন্য এটি হতে যাচ্ছে এক নতুন দিগন্ত। চিলমারি বন্দরকে কেন্দ্র করে নেপাল, ভুটান, ভারত ও বাংলাদেশের মধ্যে তৈরি হবে এক আঞ্চলিক বাণিজ্যিক হাব। পর্যটন, কার্গো, এভিয়েশন, বিশ্ববিদ্যালয় সব মিলিয়ে লালমনিরহাট বিমানঘাঁটি শুধু সামরিক শক্তি নয়, এক নতুন অর্থনৈতিক বিপ্লবের সূচনা করবে। তবুও প্রশ্ন রয়ে যায়, রাজনীতি কি এই উদ্যোগকে টিকিয়ে রাখতে পারবে?
আগামী নির্বাচনের পর সরকার পরিবর্তন হলে কি এই প্রকল্প মাঝপথে থেমে যাবে, নাকি এই মাটি থেকেই জন্ম নেবে বাংলাদেশের আকাশ দখলের নতুন শক্তি? লালমনিরহাট বিমানঘাঁটি আজ শুধু একটি পুরনো রানওয়ে নয়, এটি এক উত্তপ্ত ভূ রাজনৈতিক দাবার চাল। ইতিহাস, যুদ্ধ, অর্থনীতি আর জাতীয় স্বপ্ন সবকিছুই জড়িয়ে গেছে এই ঘাঁটির ভাগ্যের সাথে। এখন শুধুই অপেক্ষা, আকাশে আবার কবে গর্জে উঠবে লালমনিরহাটের টারবাইন। বাংলাদেশকে সামরিক প্রযুক্তি হস্তান্তর করেছে চীন। বাংলাদেশকে বিভিন্ন ধরনের সামরিক প্রযুক্তি হস্তান্তর করেছে চীন। এর মাধ্যমে দেশীয় প্রতিরক্ষা শিল্প ঘাঁটি, ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল বেস গড়ে তোলার প্রচেষ্টা নিয়েছে বাংলাদেশ। মঙ্গলবার এগারোই মার্চ প্রকাশিত National Image of China in Bangladesh শীর্ষক এক গবেষণাপত্রে এই তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের চীন সফরের আগে বাংলাদেশ ও চীনের প্রতিরক্ষা সম্পর্ক নিয়ে এই তথ্য প্রকাশ করা হয়। সবকিছু ঠিক থাকলে আগামী ছাব্বিশে মার্চ চীন সফরে যান প্রধান উপদেষ্টা। আঠাশে মার্চ চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের সঙ্গে তার বৈঠক হয়। গবেষণাপত্রে বলা হয়, বেইজিং বাংলাদেশকে রাইফেল, রকেট লঞ্চার, ম্যানপ্যাড, হালকা ইউটিলিটি যানবাহন ইত্যাদির মতো ছোট এবং মাঝারি আকারের অস্ত্রের জন্য বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি এবং বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিকে প্রযুক্তি হস্তান্তর করেছে, যা একটি দেশীয় প্রতিরক্ষা শিল্প ঘাঁটি, ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল বেস গড়ে তোলার লক্ষ্য অর্জনে সহায়তা। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ক্ষমতা পালাবদলের পর দুই দেশের সম্পর্কে কোনো ধরনের পরিবর্তন হয়নি বলে জানানো হয়। গবেষণা প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে পিপলস লিবারেশন আর্মি নেভি তাদের যুদ্ধজাহাজ চিজি গুয়াং এবং জিন গ্যাংসাংকে চট্টগ্রাম বন্দরের শুভেচ্ছা সফরের জন্য পাঠিয়েছিল চীন। গবেষণা প্রতিবেদনে বলা হয়, এটি ঢাকায় ক্ষমতার পরিবর্তন সত্ত্বেও প্রতিরক্ষা সম্পর্ক অখণ্ড থাকার প্রতীক। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর এটি ছিল কোনো বিদেশি নৌযানের প্রথম সফর। নতুন অন্তর্বর্তী সরকার চীনের সঙ্গে প্রতিরক্ষা ও নিরাপত্তা সহযোগিতা আরও দৃঢ় করার ইচ্ছা প্রকাশ করেছে। দুই হাজার দুই সালে উভয় দেশ মিলিটারি প্রশিক্ষণ এবং প্রতিরক্ষা উৎপাদন সহ একটি প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে। দুই হাজার চোদ্দ সালে উভয় দেশ মিলিটারি সহযোগিতার বিষয়ে চারটি চুক্তি স্বাক্ষর করে। এর মধ্যে একটি চুক্তি ছিল যেখানে পিপলস লিবারেশন আর্মি পিএলএ বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে বিনামূল্যে প্রশিক্ষণ এবং সরবরাহ সহ সামরিক সহায়তা প্রদান করবে। বাংলাদেশ ও চীনের মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতার অন্যতম প্রধান ভিত্তি হল প্রতিরক্ষা সহযোগিতা। উল্লেখ্য, চীন হল দুটি দেশের মধ্যে প্রথম যারা বাংলাদেশের সঙ্গে এ ধরনের প্রতিরক্ষা চুক্তি করেছে। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো আশি সাল পর্যন্ত চীনের প্রতিরক্ষা সহযোগিতা দ্বিপাক্ষিক সম্পর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, কারণ এটি ওই সময়ে বাংলাদেশের আটাত্তর শতাংশ অস্ত্র সরবরাহ করে। গবেষণা প্রতিবেদনের তথ্য বলছে, বর্তমানে বাংলাদেশ চীনা অস্ত্রের দ্বিতীয় বৃহত্তম ক্রেতা। দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত চীনের মোট অস্ত্র বিক্রির এগারো শতাংশ ছিল বাংলাদেশ।
বিশ্বের ছাব্বিশতম বৃহত্তম অস্ত্রতা হিসেবে bangladesh দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত চীন থেকে তার মোট অস্ত্রের প্রায় বাহাত্তর শতাংশ অস্ত্র কিনেছে। গবেষণা প্রতিবেদনে বলা হয়, চীন যে অস্ত্র সরবরাহ করে সেটি bangladesh এর অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশে কোনো শর্ত যুক্ত করে না। এটি শুধুমাত্র গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জামের সুবিধা প্রদান করে। bangladesh কে অন্যান্য দেশ এই সুবিধা দেবে না। তাছাড়া বেইজিং অন্যান্য দেশের তুলনায় তুলনামূলক কম খরচে আধুনিক, উচ্চ প্রযুক্তির এবং অত্যাধুনিক সামরিক সরঞ্জাম bangladesh কে সরবরাহ করে। ধীরে ধীরে সময়ের সাথে সাথে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা কেবল অস্ত্র বিক্রির মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং সামগ্রিক হয়ে উঠেছে বলে গবেষণা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তাই বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। নেক্সট এ ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করা আমাদের পাশে থাকুন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।